বন্ধুরা, পৃথিবীতে মানুষ, পশু পাখি, জীবজন্তু সকলেই এক না একদিন মৃত্যুবরণ করবে, কেননা আল্লাহ তাআলা এটি কোরআন মাজিদে উল্লেখ করেছেন যে কুল্লু নাফসিন জায়কাতুল মউত, অর্থাৎ প্রত্যেক জীবকে মৃত্যুর স্বাদ চাখতে হবে। ঠিক এভাবেই একদিন এই পৃথিবীও ধ্বংস হয়ে যাবে, যেটি ইসলামে কিয়ামত নামে পরিচিত। ইসলাম ধর্ম মতে এক না একদিন কিয়ামত অবশ্যই ঘটবে, কিন্তু কিয়ামত কবে এবং কিভাবে ঘটবে এ ব্যাপারে আল্লাহ ছাড়া আর কেউ জানেন না। কিন্তু কিয়ামত আসার পূর্বে তার কিছু নিশানি অবশ্যই প্রকাশ পাবে, যেগুলির ব্যাপারে কোরআন, হাদিস এবং ইসলামিক বইয়ে লিপিবদ্ধ রয়েছে। আর আজ আমরা এমনই নিশানিগুলির সম্বন্ধে এই ভিডিওতে জানতে চলেছি। তার সঙ্গে সঙ্গে জানব দুবাইয়ে ঘটে যাওয়া সেই ঝড় বৃষ্টির সম্বন্ধে, যে কিভাবে দুবাইয়ে আল্লাহ তাআলার আযাব নাজিল হয়েছে। বন্ধুরা, সম্প্রতি দুবাই এবং আবুধাবিতে ভয়ঙ্কর তুফানের নিয়ন্ত্রণে চলে এসেছে। বলা হচ্ছে যে যখন থেকে দুবাইয়ে মন্দিরের উদ্ঘাটন করা হয়েছে তখন থেকেই দুবাইয়ে একের পর এক আল্লাহ তাআলার আযাব নাজিল হতে দেখা যাচ্ছে। কিন্তু সম্প্রতি দুবাইয়ে আল্লাহ তাআলার এমন একটি আযাব নাজিল হয়েছে যেটি কিনা সেখানকার সম্পূর্ণ সিস্টেমকে উলটপালট করে রেখে দিয়েছে, যার ফলে দুবাইয়ের লোকজনদেরকে উচ্চস্বরে কলেমা শরীফ পাঠ করতে দেখা গিয়েছে। বন্ধুরা, দুবাই, শারজা, আবুধাবি সহ দুবাইয়ের আরও অনেকগুলি জায়গায় এই ভয়ঙ্কর বৃষ্টি পূর্বের নব্বই বছরের রেকর্ডকে ভেঙে দিয়েছে। আর সেই দিন দুবাইয়ের পাঁচ বছরের বৃষ্টি একদিনেই বর্ষণ হয়েছে, আর যার জন্য জায়গায় জায়গায় রাস্তাগুলি ডুবে গিয়েছে। আর শুধু এটাই নয়, শেখ জাহিদ রাস্তার, যেটি কিনা দুবাইয়ের একটি বিশেষ রাস্তা, সেটিরও অনেক অংশ পানির নিচে তলিয়ে গেছে, আর যার ফলে এই রাস্তাটিকে জায়গায় জায়গায় বন্ধ করা হয়েছে। এছাড়াও পৃথিবীর সবথেকে উঁচু ইমারত অর্থাৎ বুর্জ খলিফার সামনেও অনেক পানি জমা হয়ে গিয়েছিল। আর শুধু এটাই নয়, দুবাইয়ে এত ভয়ঙ্কর ঝড় বৃষ্টি হয়েছে যার ফলে দুবাই এয়ারপোর্টও কয়েক ঘন্টার জন্য বন্ধ রাখা হয়, আর এর ফলে হাজার হাজার ফ্লাইটও ক্যান্সেল করে দেওয়া হয়। অন্যদিকে দুবাইয়ের বড় বড় শপিং মল, মার্কেট এবং মেট্রো স্টেশনেও পানি ঢুকে গিয়েছে। আর শুধু এটাই নয়, দুবাইয়ে এখনও তিন দিনের জন্য রেড অ্যালার্ট জারি করা হয়েছে, অর্থাৎ আরও তিন দিন ধরে প্রচণ্ড বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে, আর যার ফলে লোকজনদেরকে নিজের বাড়িতে থাকার উপদেশ দেওয়া হয়েছে।
বন্ধুরা, দুবাইয়ের এই ঝড় বৃষ্টিটি হঠাৎ করে হতে শুরু হয়েছে। এই জন্য যারা পূর্বে থেকে দুবাইয়ে ঘুরতে এসেছে তারা অনেক সমস্যায় পড়ে গেছে, কেননা এই ভয়ঙ্কর ঝড় বৃষ্টির পর দুবাই হোটেলের ভাড়া বেড়ে গিয়ে হয়েছে বাইশ হাজার থেকে দুই লক্ষ টাকা পর্যন্ত। আর এটি শুধুমাত্র একদিনের ভাড়া। দুবাইয়ের নাগরিকরাও তাদের বাড়িঘর ছেড়ে দুবাইয়ের ভালো ভালো সেফ হোটেলগুলিতে নিজেদের জন্য রুম বুকিং করছে, যাতে করে তারা এই ভয়ঙ্কর ঝড় বৃষ্টিতে নিরাপদ থাকতে পারে। বন্ধুরা, বর্তমানে দুবাইয়ের যে অবস্থা হয়েছে সেটি দেখে এটি মনে হচ্ছে না যে এটি উন্নত শহর দুবাই, বরং এটি দেখে এমন মনে হচ্ছে যে এটি আমাদের দেশের কোনো জায়গা। বন্ধুরা, স্মরণ রাখবেন, আল্লাহ তাআলা সমস্ত কিছু জিনিসের একটি সীমা রেখেছেন। এখন যে দুবাইয়ের অবস্থাটি হয়েছে এটি দেখে এমনটাই মনে হচ্ছে যে এটি কোনো দুবাই শহর না, বরং অন্য কোনো আইল্যান্ড, যার উপর আল্লাহ তাআলার আযাব নাজিল হয়েছে। আল্লাহ তাআলা সবাইকে একটি নির্দিষ্ট সময় পর্যন্ত ছাড় দিয়ে থাকেন, যাতে করে সে যেন সংশোধন হয়ে যায়। কিন্তু যখন সে পরিবর্তন হয় না, আর তখন আল্লাহ তাআলা তাকে গ্রেফতার করেন। তো স্মরণ রাখবেন, আল্লাহ তাআলার মার অনেক ভয়ঙ্কর হয়ে থাকে। আর আল্লাহ তাআলা সম্প্রতি দুবাইয়ের এমন অবস্থা করে দিয়েছেন। আর আল্লাহ তাআলা দুবাইয়ের লোকজনদেরকে হজরতে নূহ আলাইহিস সালামের বন্যার একটি ঝলক দেখিয়ে দিলেন। এমনটা মনে হচ্ছে যে আল্লাহ তাআলা দুবাইয়ের লোকজনদেরকে দেখিয়ে দিলেন যে দেখো, এটি আমার ছোট একটি আযাব, তোমরা হাজার চেষ্টা করেও আল্লাহ তাআলার আযাবের সঙ্গে মোকাবিলা করতে পারবে না। দুবাই নিজেকে সবথেকে উন্নত শহর বলে দাবি করছে, কিন্তু তারা আল্লাহর দেওয়া একদিনের বৃষ্টিকেও নিয়ন্ত্রণ করতে পারছে না। অর্থাৎ তারা একদিনের বৃষ্টিও নিয়ন্ত্রণ করার ক্ষমতা রাখে না। সবাই নিজের নিজের জীবন বাঁচানোর জন্য না জানি কি না করছে। সেই সময় কেউ এটি জানতে পারেনি যে তাদের লাক্সারি গাড়িগুলি কোথায় রয়েছে, আমার বাড়ির লোকজন কোথায় আছে। বরং সবাই নিজের নিজের জীবন বাঁচাতেই ব্যস্ত ছিল। বন্ধুরা, বর্তমানে আরব সরকার না শুধু ইহুদি এবং খ্রিস্টানদেরকে খুশি করছে, বরং তারা হিন্দুদেরকে খুশি করা থেকেও বিরত নেই। আর এজন্যই দুবাইয়ের শেখেরা নিজের দেশে মন্দির বানানোর অনুমতি দিয়েছে। আর তার সঙ্গে সঙ্গে দুবাইয়ে মন্দির নির্মাণ হয়ে প্রস্তুত হয়ে গেছে। আর তার উদ্বোধন করার জন্য ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকেও ডাকা হয়েছিল। আর এই সমস্ত কাজগুলি দুবাই হুকুমতের তত্ত্বাবধানে করা হয়েছে। বন্ধুরা, আপনারা কি মনে করেন যে দুবাইয়ের এই ঝড় বৃষ্টিটি আল্লাহ তাআলার আযাব নাকি অন্য কিছু? এটি কি কিয়ামতের নিশানিগুলির মধ্যে একটি নিশানি? তো বন্ধুরা, চলুন এখন আমরা জেনে নিই সৌদি আরবে ঘটে যাওয়া কিয়ামতের কিছু নিশানি। সৌদি আরবের নাম শুনলেই আমাদের মনের মধ্যে সর্বপ্রথম দুইটি চিত্র ভেসে ওঠে, সেগুলি হলো মক্কা শরীফ এবং মদিনা শরীফ। আর তারপরে আমাদের মনের মধ্যে যা আসে তা হলো মরুভূমি আর মরুভূমি, কেননা সৌদি আরবে মরুভূমি ছাড়া আর অন্য কিছুই নেই। আর সবথেকে মজার বিষয় হলো এটি যে সৌদি আরবের এমন অবস্থা কয়েক বছর ধরে না, বরং কয়েক হাজার বছর ধরেই সৌদি আরবের অবস্থা এমনই ছিল। কিন্তু বন্ধুরা, সাম্প্রতিক কয়েক সপ্তাহ ধরে প্রায় সমস্ত সোশ্যাল মিডিয়ায় কিছু ছবি এবং ভিডিও ভাইরাল হচ্ছে, যেই ছবিগুলি না শুধু অদ্ভুত, বরং এগুলি লোকদেরকে চিন্তাভাবনা করতে বাধ্য করবে। আর এজন্যই যখন থেকে এই ছবিগুলি ভাইরাল হয়েছে তখন থেকে বিশ্বের সমস্ত লোকজন এই ছবিগুলি নিয়ে বিভিন্ন সমালোচনা করছে। আপনার মোবাইলের স্ক্রিনে দেখানো এই ছবিগুলি দেখুন। এই ছবিগুলি দেখে অনেক লোক এটিই ভাববে যে এই ছবিগুলি হয়তো ইউরোপীয় কোনো দেশের হবে হয়তো, কিন্তু আপনারা জেনে অবাক হবেন যে এই ছবিগুলি কোনো ইউরোপীয় দেশের ছবি নয়, বরং এই ছবিগুলি হলো সেই সৌদি আরবের, যেখানে না তো একটিও নদী রয়েছে, বরং সেখানে মরুভূমি ছাড়া আর অন্য কিছুই দেখা যায় না। কিন্তু বন্ধুরা, এই অবাক করার মতো ঘটনাটি হঠাৎ করে কি করে ঘটল? তো আমরা আপনাদেরকে জানিয়ে রাখি যে এই সমস্ত কিছু গ্লোবাল ওয়ার্মিং বা বিশ্ব উষ্ণায়নের জন্য ঘটছে। আর বিশ্ব উষ্ণায়নের প্রভাব সম্বন্ধে আমরা সবাই অবগত রয়েছি। আর এই বিশ্ব উষ্ণায়নের প্রভাব শুধুমাত্র যে সৌদি আরবে দেখা যাচ্ছে তেমনটা নয়, বরং এর প্রভাব সমগ্র বিশ্বে দেখা যাচ্ছে। সাম্প্রতিক কয়েক বছর ধরে দেখা যাচ্ছে যে পৃথিবীর এমন এলাকাগুলি যেগুলিতে সারা বছর বরফ পড়ে, কিন্তু সেই এলাকাগুলিতে বর্তমানে গরমের সময় এতটাই গরম পড়ছে যেমন গরম কিনা মরুভূমি এলাকায় পড়ে থাকে। আর অন্যদিকে যেই এলাকাগুলিতে অনেক গরম পড়ত সেই এলাকাগুলিতে ঠান্ডার সময় অনেক শীত পড়ছে এবং অনেক বৃষ্টিপাত ঘটছে। এমনকি সৌদি আরবে এত পরিমাণ বৃষ্টি হয়েছে যার ফলে সৌদি আরবে অনেকগুলি জায়গা ডুবে গিয়েছিল। আর এর ফলস্বরূপ সৌদি আরবের বিভিন্ন স্থানে ঘাসের জন্ম নিয়েছে। আর এই ছবিগুলি যেগুলি দেখতে পাচ্ছেন এগুলি কাবা শরীফের আশেপাশের এলাকা, যেখানে প্রচণ্ড বৃষ্টিপাতের ফলে এই সবুজ সবুজ ঘাস এবং লতাপাতার সৃষ্টি হয়েছে। কিন্তু এখন প্রশ্ন হলো যে এই ছবিগুলি অবাক করে দেওয়ার মতো ছবি এই জন্যই, কারণ এই ছবির সঙ্গে আমাদের নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিসের মিল রয়েছে। কেননা প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের নিশানি বয়ান করতে গিয়ে বলেছেন, যে কিয়ামত সেই পর্যন্ত সংঘটিত হবে না যতক্ষণ পর্যন্ত না পৃথিবীতে ধন দৌলত অপরিসীম হয়ে যায়। এমনকি এক ব্যক্তি তার টাকা পয়সার জাকাত দেওয়ার জন্য কোনো প্রয়োজনীয় গরিবকে খুঁজবে, কিন্তু সে কোনো গরিব ব্যক্তিকে খুঁজে পাবে না যে কিনা তার জাকাত গ্রহণ করবে। আর অন্যদিকে বলেছেন যে আরবের শুষ্ক জমিন, যেখানে শুষ্ক পাহাড় আর পাথুরে জমি ছাড়া আর অন্য কিছু নেই, সেই জমিও কিয়ামতের পূর্বে সবুজ লতা বৃক্ষে ভরে যাবে আর সেখানে নদীও প্রবাহিত হবে। বন্ধুরা, নবী পাকের এই হাদিস সম্প্রতি ঘটতে চলেছে। অর্থাৎ সৌদি আরবের জমি যেগুলি কিনা শুষ্ক ছিল সেগুলি সবুজ সবুজ ঘাসে ভরে যাচ্ছে আর চারিদিকে অনেক বৃক্ষেরও জন্ম নিচ্ছে।